বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল, এই অসাধারণ উপন্যাসের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ নিয়ে আজ আমরা আলোচনা করব। ২৬ থেকে ৩১ পরিচ্ছেদ।
হ্যাঁ, এই পরিচ্ছেদগুলো কিন্তু গল্পের মোড় একেবারে ঘুরিয়ে দেয়। মানে সম্পর্কগুলো যেভাবে বদলায়, যে কঠিন সিদ্ধান্তগুলো নেওয়া হয়, তার প্রভাব সাংঘাতিক।
ঠিক, আমরা দেখব বিশ্বাসভঙ্গ, অহংকার আর পরিণতির একটা জটিল খেলা। তো চলুন শুরু করা যাক ২৬ নম্বর পরিচ্ছেদ দিয়ে। কৃষ্ণকান্তের শেষ উইল, পরিবর্তন আর তার মৃত্যু।
এই সময়টায় মানে গোবিন্দলালের মন তো রোহিণীর দিকে ঝুঁকছে। বঙ্কিম খুব স্পষ্ট করেই দেখিয়েছেন সেই টানটা।
হ্যাঁ, আর এই খবরটা যখন কৃষ্ণকান্তের কানে পৌঁছল, তিনি ভীষণ ভীষণ ভেঙে পড়লেন, কারণ গোবিন্দলালের সামান্যতম ভুলও তার সহ্য হতো না। আর তারপরেই তো তিনি অসুস্থ হয়ে পড়লেন।
একদম। মনে হচ্ছিল যেন তিনি বুঝতে পারছেন তার সময় প্রায় শেষ। রাতে গোবিন্দলালকে ডেকে পাঠালেন যখন সে ফিরতে দেরি করছিল বাগান থেকে।
সরাসরি প্রশ্ন করলেন, এত রাত হলো কেন? মানে ইঙ্গিতটা তো স্পষ্ট, তাই না?
অবশ্যই। গোবিন্দলাল ডাক্তার আনালেন বটে, কিন্তু কৃষ্ণকান্ত ওষুধ খেতে রাজি নন। তিনি বললেন হরিনামই তার আসল ওষুধ। আর ঠিক তখনই মানে ওই উইল বদলের সিদ্ধান্তটা নিলেন।
আইনজীবী, গ্রামের লোকজন সবাইকে ডেকে নতুন উইল। আগের অর্ধেক সম্পত্তি যেটা গোবিন্দলালের পাওয়ার কথা ছিল, সেটা এবার স্ত্রী ভ্রমরের নামে।
তবে একটা শর্ত ছিল, ভ্রমর যতদিন বাঁচবে সম্পত্তি তার, তারপর গোবিন্দলাল পাবে।
আর সবচেয়ে অবাক করা বিষয় হল গোবিন্দলালের প্রতিক্রিয়া, একেবারে শান্ত। শুধু তাই না, নিজের সাক্ষী হিসেবে সই পর্যন্ত করে দিল।
হ্যাঁ, এই শান্ত থাকাটা, এটা সত্যি খুব ভাবার মতো। মানে এত বড় একটা ক্ষতি হচ্ছে, অথচ কোনো প্রতিবাদ নেই, কিচ্ছু না। কেন?
সেটাই তো প্রশ্ন। হঠাৎ ঘটনার আঘাতে কি সে একেবারে হতভম্ব হয়ে গেছিল, নাকি অন্য কিছু?
হতে পারে। অথবা ধরুন ওই যে রোহিণীর প্রতি দুর্বলতা, সেটার জন্য হয়তো একটা অপরাধবোধ কাজ করছিল ভেতরে ভেতরে। তাই কাকার এই সিদ্ধান্তে বাধা দেওয়ার মতো মনের জোর ছিল না।
এটাও সম্ভব। আবার এমনও হতে পারে তার পুরুষ অহংকারে এতটাই লেগেছিল যে সে হয়তো একেবারে স্তব্ধ হয়ে গেছিল, তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া দেওয়ার অবস্থাতেই ছিল না।
এই আপাত শান্ত ভাবটাই কিন্তু ভবিষ্যতের ঝড়ের একটা পূর্বাভাস বলতে পারেন।
ঠিক। এরপর ২৭ নম্বর পরিচ্ছেদ। কৃষ্ণকান্তের মৃত্যুতে স্বাভাবিকভাবেই শোকের ছায়া। ভ্রমর ফিরে এলো, খুব কান্নাকাটি করল। আপাতভাবে স্বামী স্ত্রীর সমস্যাটা যেন একটু চাপা পড়ে গেল।
কিন্তু লেখক দেখাচ্ছেন ভেতরে ভেতরে সব শেষ।
আগের সেই মিষ্টি ডাকগুলো, খুনসুটি, ভোমরা, কালোমানিক কিচ্ছু নেই। বঙ্কিম লিখছেন, যাহা ছিল তাহা আর নাই।
এই পরিবর্তনটা বাইরে থেকে হয়তো বোঝা যাচ্ছে না তেমন, কিন্তু সম্পর্কের উষ্ণতা যে হারিয়ে গেছে তা স্পষ্ট। ভ্রমরের মনে তো মৃত্যুর চিন্তা পর্যন্ত আসছে। পরিস্থিতি কতটা খারাপ ভাবুন।
হ্যাঁ, মানে সম্পর্কটা যে একদম খাদের কিনারায় সেটা বোঝা যাচ্ছে। এরপর এলো ২৮ নম্বর পরিচ্ছেদ, কৃষ্ণকান্তের শ্রাদ্ধ।
বেশ বড় আয়োজন। বঙ্কিম খরচে নিখুঁত হিসেবও দিয়েছেন, প্রায় ৩২,০০০ টাকার বেশি। আবার কিছু মজার ছবিও আছে, যেমন মিহিদানা নিয়ে কাড়াকাড়ি।
তৎকালীন সমাজের একটা বাস্তব চিত্র। কিন্তু এই সামাজিক অনুষ্ঠানের পরে আসল নাটক, উইল পড়া হল। হরলাল দেখল উইল একেবারে পাকা, আইনত কোনো ফাঁক নেই।
আর তারপরেই গোবিন্দলাল আর ভ্রমরের সরাসরি সংঘাত। গোবিন্দলাল স্পষ্ট বলে দিল, বিষয় সম্পত্তি এখন ভ্রমরের, তার নয়। কথায় একটা ঠান্ডা দূরত্ব।
ভ্রমর কিন্তু ছেড়ে দেওয়ার পাত্রী নয়। সে যুক্তি দিল, সম্পত্তি তো শ্বশুরের, মানে পৈতৃক, জ্যাঠামশাইয়ের উইল করার অধিকার ছিল না। সে সব গোবিন্দলালকে ফিরিয়ে দিতে চাইল।
বলল যে তার বাবাও সেই পরামর্শই দিয়েছেন।
কিন্তু গোবিন্দলাল, তার পুরুষ অহংকারে ঘা লাগল। স্ত্রীর দানে চলবে সে। সে বলল, তোমার দান গ্রহণ করিয়া জীবনধারণ করিতে হইবে, এটা তার কাছে অসম্ভব।
ভ্রমর যখন আগের ভুলের জন্য ক্ষমা চেয়ে পায়ে ধরল, তখন গোবিন্দলালের আচরণ আরও ভয়ঙ্কর।
হ্যাঁ, ভাবা যায়। ঠিক সেই মুহূর্তে যখন স্ত্রী পায়ে পড়ে আছে, তখন তার মনে পড়ছে রোহিণীর কথা। এ কালো রোহিণী কত সুন্দর, কি সাংঘাতিক মানসিকতা।
এই তুলনাটাই যেন তার আসল রূপটা বের করে আনল। আর তারপরেই ওই চূড়ান্ত আঘাত, আমি তোমাকে পরিত্যাগ করিব। ভ্রমর মূর্ছা গেল। এখানেই যেন সম্পর্কটা শেষ।
একেবারে। এরপর ২৯ পরিচ্ছেদে দেখি গোবিন্দলাল এই নিষ্ঠুর কাজটাকে জাস্টিফাই করার চেষ্টা করছে। নিজেকে বোঝাচ্ছে ভ্রমর অবিশ্বাস করেছে, অপমান করেছে, তাই এই শাস্তি তার প্রাপ্য।
লেখক এখানে দারুণভাবে কুমতি আর সুমতির একটা কাল্পনিক কথোপকথন এনেছেন। গোবিন্দলালের ভেতরের লড়াইটা স্পষ্ট।
কুমতি যখন ভ্রমরের দোষ খুঁজছে, সুমতি তখন আয়নার মতো সত্যিটা দেখাচ্ছে। বলছে গোবিন্দলালের নিজের আচরণই তো অবিশ্বাসের জন্ম দিয়েছে।
সুমতি তো আসল কারণটা বলেই দিল। আসল কথা রোহিণী। রোহিণীতে প্রাণ পড়িয়াছে, তাই আর কালো ভোমরা ভালো লাগে না।
আর উইলের অপমানটাও একটা কারণ। সুমতির কথায় কৃষ্ণকান্ত আসলে গোবিন্দলালকে শোধরানোর জন্য ভ্রমরের আঁচলে বেঁধে দিয়ে গেল।
এরপর কুমতি সুমতির দ্বন্দ্বটা কি দেখাচ্ছে, যে গোবিন্দলাল সবটা বুঝেও
বুঝেও ভুল পথটাকেই বেছে নিচ্ছে। তার অহংকার, তার মোহ তাকে জেনে বুঝেই ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। সে ভালোমন্দ বুঝেও খারাপটাকেই আঁকড়ে ধরছে।
এটা কোনো ভুল নয়, এটা তার সচেতন সিদ্ধান্ত।
এরপর ৩০ পরিচ্ছেদে ঘটনা আরও দ্রুত এগোচ্ছে। গোবিন্দলালের মা, যিনি হয়তো মধ্যস্থতা করতে পারতেন, তিনিও কাশী চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। হয়তো পুত্রবধূ সম্পত্তির মালিক হওয়ায় তিনিও কিছুটা অসন্তুষ্ট।
ফলে গোবিন্দলালের বাড়ি ছাড়ার পথটা আরও সহজ হয়ে গেল। সে গোপনে নিজের কিছু সম্পত্তি বেচে প্রায় লক্ষাধিক টাকা জোগাড়ও করে ফেলল, ভবিষ্যতের ব্যবস্থা।
ভ্রমর বাড়ি ফিরে আটকাতে চেষ্টা করল শাশুড়ি আর স্বামীকে, কিন্তু পারল না। গোবিন্দলালকে জিজ্ঞেস করল কবে ফিরবে।
উত্তর এলো, ফেরার ইচ্ছে নেই।
কারণ সেই একই, ভ্রমণের টাকায় সে বাঁচবে না, অন্নদাস হয়ে থাকতে পারবে না।
ঠিক তখনই ভ্রমর তার শেষ চেষ্টাটা করল। একটা রেজিস্ট্রি করা দানপত্র দেখাল। তার বাবা ব্যবস্থা করে দিয়েছেন, সব সম্পত্তি আবার গোবিন্দলালের নামে। কি অসাধারণ চাল, তাই না? আইনত সব বাধা দূর করে দিল। কিন্তু গোবিন্দলাল
সে দানপত্রটা নিলই না, বরং ছিঁড়ে ফেলল। বলল, তাদের সম্পর্ক দান দেওয়া নয়। আমি তোমায় অলঙ্কার দিব, তুমি পরিবে, তুমি বিষয় দান করিবে, আমি ভোগ করিব, এ সম্বন্ধ নহে। কি সাংঘাতিক প্রত্যাখ্যান!
এই চূড়ান্ত প্রত্যাখ্যানের পর ভ্রমরের রূপটা কিন্তু দেখার মতো। আর কোনো কান্না বা অনুনয় নয়, একেবারে দৃঢ় আত্মবিশ্বাসী।
সে ভবিষ্যৎবাণী করল গোবিন্দলাল একদিন অনুতাপ করবে, তার এই ভালোবাসা খুঁজবে, আর বলল, যদি আমি সতী হই তবে আবার তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হইবে, তুমি আমারই রোহিণী ন।
কি অসাধারণ শক্তি এ কথাগুলোর মধ্যে। এই মুহূর্তে ভ্রমরের চরিত্রটা যেন এক অন্য মাত্রা পেল। সে শুধু পরিস্থিতির শিকার নয়, তার একটা নৈতিক শক্তি আছে।
তারপর নীরবে স্বামীর পায়ে প্রণাম করে নিজের ঘরে চলে গেল, দরজা বন্ধ করে দিল। এই নীরবতা যেন আরও বেশি কথা বলে।
একদম। ৩১ নম্বর পরিচ্ছেদের শুরুটা খুব করুণ। দুটো ছবি পাশাপাশি, ভ্রমর নিজের ঘরে তার মৃত ছেলের জন্য কাঁদছে, ভাবছে ছেলেটা থাকলে হয়তো এমন হতো না।
অন্যদিকে গোবিন্দলাল বাড়ি ছেড়ে যাচ্ছে, তার চোখেও জল। মনে পড়ছে ভ্রমরের ভালোবাসার কথা। বুঝতে পারছে যা সে ছেড়ে যাচ্ছে তা আর পাবে না। একবার ফেরার কথাও ভাবছে,
কিন্তু পারল না। লজ্জা, অভিমান, নাকি অন্য কিছু। লেখক বলছেন, যাহা হয় একটা স্থির করিবার বুদ্ধি হইল না, যে পথে যাইতেছেন সেই পথে চলিলেন।
এই সিদ্ধান্তহীনতাটাই হয়তো তার চরিত্রের মূল সমস্যা। বুঝেও ঠিক পথে ফেরার সাহস নেই।
ঠিক, ক্ষণিকের জন্য অনুশোচনা হয়, কিন্তু পরক্ষণেই আবার সেই মোহ, সেই অহংকার তাকে টেনে নিয়ে যায়। ঘোড়ায় চড়তে না চড়তেই আবার রোহিণী রূপের চিন্তা।
এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাত্রা শুরু হল তার।
তাহলে এই যে কয়েকটা পরিচ্ছেদ, ২৬ থেকে ৩১, আমরা দেখলাম কিভাবে একটা উইল, আর তার সঙ্গে গোবিন্দলালের ভেতরের দুর্বলতা, তার অহংকার, মোহ আর পারস্পরিক অবিশ্বাস একটা সম্পর্ককে একেবারে শেষ করে দিল।
ভ্রমরের চারিত্রিক শক্তি, বিশেষ করে শেষের দিকে তার দৃঢ়তা, আত্মসম্মানবোধ যেমন ফুটে উঠেছে, তেমনি গোবিন্দলালের নৈতিক পতন, তার ভেতরের দ্বন্দ্ব আর জেনে বুঝে ভুলের পথে যাওয়াটাও খুব স্পষ্ট।
অবশ্যই। বঙ্কিম শুধু একটা পারিবারিক গল্প বলেননি, তিনি সমাজ, মানুষের মনস্তত্ত্ব, অহংকার, মোহ, ভালোবাসা, বিশ্বাস, এই সব কিছুর একটা জটিল ছবি এঁকেছেন।
এই গভীর আলোচনাটা আজ এখানেই শেষ করছি। সম্পর্ক আর বিশ্বাসভঙ্গের পরিণতির একটা খুব শক্তিশালী ছবি আমরা দেখলাম।
আর কিছু প্রশ্নও রেখে গেলাম। গোবিন্দলালের এই যাত্রার শেষ কোথায় হবে? ভ্রমরের কথাগুলো কি সত্যি হবে? পরের অংশগুলো পড়ার জন্য একটা আগ্রহ তৈরি হলো নিশ্চয়ই।
আমরাও শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। ভ্রমর যে দানপত্রটা রেজিস্ট্রি করে দিয়েছিল, যেটা গোবিন্দলাল ছিঁড়ে ফেললেও আইনত বৈধ ছিল, সেই সম্পত্তির ওপর আসলে কার অধিকার থাকা উচিত ছিল, নৈতিক দিক থেকে বা আইনি দিক থেকে? এটা নিয়ে ভাবার অবকাশ রইল। ধন্যবাদ।